মাছের এই পাতলা ঝোলটা থাকলে এক প্লেট ভাত কিন্তু অনায়াসে শেষ হয়ে যাবে, আর কোনো পদই লাগবে না। একদম সিম্পলভাবেই আজকে বানাচ্ছি। আমি এখানে মাছের পেটি নিচ্ছি, কারণ আমাদের পেটের মাছটা আমাদের সবারই একটু বেশি পছন্দ। হয়তো আমার মতো অনেকেরই পেটের মাছটা পছন্দ। এটা যে কোনো মাছ দিয়েই করতে পারেন। এখানে হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়া, আর লাল লঙ্কার গুঁড়াটা একটু বেশি দিলে এটা এই পদটা খেতে দুর্দান্ত লাগে, মানে ভেতরে গুঁড়া মরিচটা এত সুন্দর চলে যায়, দারুণ লাগে। তো মরিচটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে। এবার লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। চাইলে 5 থেকে 10 মিনিট ম্যারিনেট করতে পারো, তবে আমার হাতে সময় না থাকায় আমি সাথে সাথেই প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দেন তেলটা খুব ভালোভাবে ফুটে উঠলে আমরা মাছটা দিয়ে দিচ্ছি। এবার মাছটাকে একদম লাল করে ভাজবো না, এটাকে জাস্ট মিডিয়াম ব্রাউন কালার করে আসলে আমরা এটাকে নামিয়ে নেব। আর খুব সুন্দর উল্টে পাল্টে আমরা এটাকে ভেজে নেব একটু টাইম নিয়ে। একটা সাইড হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি, আর একটু সাবধানে দিতে হবে যাতে না ভেঙে যায়। আর দেখো খুব সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। এবার অন্য একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো আবার সরিষার তেল দিচ্ছি। তেলটা একটু বেশি দিয়েছি। দিচ্ছি দুটো শুকনো মরিচ, দুটো দারচিনি একটু ভেঙে দিয়েছি, দুটা তেজপাতা, দেন পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমরা খুব সুন্দর একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এটা কিন্তু বেরেস্তা বানানোর প্রয়োজন নেই, এটা জাস্ট একটু ব্রাউন কালার হয়ে আসলেই এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এটা আলু দিয়ে মাছের সিম্পল একটা পাতলা ঝোল হবে। এই ঝোলটা কিন্তু অতিরিক্ত পরিমাণে টেস্টি হয়, যেটা হয়তো সবাই বানায়, কিন্তু আমি যেভাবে বানাই এভাবেই আজকে দেখাচ্ছি। প্রথমে স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ, সামান্য লাল লঙ্কার গুঁড়া আর একদম সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়ে প্রথমে একটু ভেজে নেব। খুব সুন্দর অল্প অল্প জল দিয়ে এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। দেন এখানে দিচ্ছি 4 থেকে 5টার মতো থেতো করে রাখা কাঁচা লঙ্কা। এটা যদি ঝালটা স্কিপ করতে চাও তাহলে কিন্তু একদম লাস্টে কাঁচামরিচটা দিয়ে দিতে পারো। তবে আমরা যেহেতু একটু ঝাল ঝাল খাই তার জন্য ঝালটা দিয়ে দিলাম একটু থেতো করে। এবার কিন্তু খুব সুন্দর তেল যখন বেরিয়ে আসবে তখন এটার মধ্যে আমরা জল দিয়ে দেবো। আর যেহেতু এটা আগেই বলেছিলাম একটা পাতলা ঝোল, আর মাছের ঝোল টেস্টি বানানোর একটা সত্যি একটা ট্রিক বলে দিচ্ছি আমি। মাছটা যত বেশি ঝোলের মধ্যে জাল হবে তত বেশি কিন্তু ঝোলটার মানে মাছের ফ্লেভারটা এত সুন্দর অ্যাবজর্ব করে মাছটার ঝোলটাকে সুস্বাদু বানায়। তো এটা কিন্তু খুব ভালো, অনেকেই জানে না, আমিও জানতাম না, এখন জানছি আস্তে আস্তে। তো ভালোভাবে ঢেকে রেখে দিয়েছি। এবার 4 থেকে 5 মিনিট আমি এটাকে খুব সুন্দরভাবে মাছের মানে ঝোলটা মাছটা দিয়ে, ঝোলটা দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এবার দুইটার মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য, এটা কিন্তু ঝাল টাল হবে না। এবার এটাকে আরও একটু জাল দিলেই কিন্তু এই সুস্বাদু মাছের ঝোলটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো কারা কারা এইভাবে বানাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা বানাও না তারা কিন্তু অবশ্যই এই পদটা একবার বানাবে। আর একটু দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু এবার বন্ধ করে নেবো, এইরকম ঝোল ঝোল থাকবে। এটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো, শেয়ার করো।